হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি মণ্ডপে, কে কি করছে দেখ। এসে দেখি মা আর বোনেরা সবাই মিলে ফল কাটছে।
বোনদেরকে
বোনদেরকে ভোর ভোর ডেকে তুলে দিয়েছি, আর এদিকে আমি নিজেই এত বেলা করে উঠেছি।
বোনদেরকে
ভোরে ডাকার কারণ আছে, কারণ ওরাই তো প্রত্যেক বছর ফল টল কাটাকাটি করে। এখানে সবাই সকালেই চান করে চলে এসেছে, শুধু আমি একমাত্র এখনো পর্যন্ত চান করিনি। যাই ঝটপট করে চানটা সেরে আসি। তো তারপর আমি চান করে এসে দেখি পুজো আরম্ভ হয়ে গেছে, আর বাকি সবাই চলে এসেছে পুষ্পাঞ্জলি দিতে। অনেকদিন পর পাড়ার সবাই এক জায়গায় হয়ে কিরকম গল্প জুড়েছি দেখুন। তো তারপর শুরু হলো আমাদের পুষ্পাঞ্জলি পর্ব। আর তারপর পুষ্পাঞ্জলি পর্ব শেষ করে ঠাকুর প্রণাম করে সানজল নিয়ে বেরিয়ে এলাম বাইরে। তারপর বামুন জেঠুকে ছেড়ে দিয়ে এখানে দাদা আর কাকু মিলে প্রসাদ মাখাচ্ছিল। আর এই যে এটা হলো আমাদের মা সরস্বতী। তো প্রসাদ মাখানো হতেই সবাইকে দিয়ে দিল, আর আমরা প্রসাদ নিয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি ফিরেই খাওয়া দাওয়া করে বোনেদের সাজাতে বসে পড়েছি। বললো আমাদেরকে তাড়াতাড়ি করে সাজিয়ে দে, স্কুলে যেতে হবে, কোচিংয়ে যেতে হবে, কেউ বলছে প্রাইভেটে যেতে হবে।
ব্যাস
এক বোন পরাচ্ছিল শাড়ি আর আমি করছিলাম মেকআপটা। জানেন তো এর মধ্যে একটা কাণ্ড ঘটে। মা সবজি কাটছিল, কাটতে কাটতে উঠে গেছে কোনো কারণে।
ঘটে গেছে। তো
ভাই সেখানে বসে সবজি কাটতে শুরু করে দিয়েছে।
আর
সবজি কাটতে কাটতে গেছে ওর আঙুল কাটা হয়ে। আঙুল কাটা হয়ে যেতে বলছে আমার আঙুল কেটে। আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপর বলছে দেখ রক্ত বেরোচ্ছে।
ব্যাস
যখনই আমরা বলেছি আঙুল কেটেছু, তখনই ওর কান্না শুরু। তারপর দেখুন কিরকম শান্ত ছেলে হয়ে বসে আছে।
এই কোথায় কাটে আছে?
দেখ না, সবাই জেঠু বলছে, দেবো বলছে, বলছে জেঠু আছে ঘরে। সবারই বাপের মতন বড় আছে।
চুষ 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 না, চুষ না, কিছু হবে নি, চুষলে কিছু হবে না।
বাপ বড় হবে এই আকাশের বাপের থেকে একটু বড়। চুষতে চুষতে থাকবি।
কে?
আমি
মেয়েটির বাবা
হাঁটাটা বলছে, আমার মেয়েটি নাকি বলছে, বলছে ওটা আমার কাকা হয় মনে হয়, মনে হয় জেঠু হয়।
আমার তো।
তারপর বোনদের সাজানো হয়ে যেতে তাড়াহুড়ো করে ওরা স্কুলে চলে গিয়েছিল।
সেই জন্য
ওদের ফাইনাল লুকটা কীরকম হয়েছে দেখাতে পারি, তাই ওদের একটা করে ছবি দিয়ে দিয়েছি।
আর
ওরা সেজে গুজে স্কুলে চলে যাওয়ার পর আমি সেজে নিলাম। আর আমাকে এই সাজে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে
চলুন এবার মণ্ডপে যাই। তো বাড়িতে ছিলাম আমি, আমার বোন আর পাশের বাড়ির বোন, আর ছিল ভাই। তো আমরা চারজনে অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি। তারপর মণ্ডপে এসে একটু প্রণাম করে নিলাম। তারপর মণ্ডপে ছবি তোলার পর অনেক আনন্দ করার পর আমি ভাইকে নিয়ে চলে গেলাম ওদের স্কুল। আর হ্যাঁ, বিকেলবেলা কিন্তু একটা চমক আছে, ওটা দেখার জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ ওটা আসছে নেক্সট ব্লগে। আর এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম স্কুলে। জানেন তো এই স্কুলের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। এটা ছিল আমাদের ওয়ানের ক্লাস। একবার কি হয়েছিল জানেন, আমাকে একটি ছেলে মেরেছিল বলে আমি দুদিন স্কুল আসিনি। স্কুলের সেই দিনগুলো এখনও বড্ড মিস করি। যাই হোক, ছাড়ুন ওসব কথা। তারপর আমি আর ভাই মিলে চলে এলাম খিচুড়ি খাওয়ার জায়গায়। খিচুড়ি খাওয়ার ক্লিপটা আর নেওয়া হয়নি। তারপর আমরা স্কুলের কাছে যে ক্লাবটা রয়েছে ওখানে ঠাকুরটা দেখলাম, তারপর বাড়ি চলে এলাম। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন সরস্বতী পুজোর দিনটা আপনারা কেমন কাটিয়েছেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।